আমরা মুরিদ ওয়ালা ওলির হাতে দয়া করে দান গো দেখা, তোমার জাকের ভাই বোন ডাকতাছে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলে সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। কাজা বাবার ওলির হাতে ফুটছে রে গোলাপের ফুল, ওই ফুলের মালা পরব পরব আমরা গলেতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ।
সবাই দরুদ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিব। ওরে ও মদিনাবাসী, ধন্য তোদের জিন্দাগি, তোমার মাঝে ঘুমায়াতে দয়াল নবী মুস্তফা। আল্লাহ বলবেন না, দরুদ পড়বেন না? আগে আসেন, আগে আসেন, দরুদ পড়েন, জোশ আসে, জোশ হবে, আপনারা আগে আসেন। ওয়ালা আলি সাইয়্যিদ হাবিবানা মুহাম্মদ আইরে নবীকে পায় এলো যারা ধন্য তাদের জীবনে, ভয় নাই তাদের কোনো কালে
ভয় নাই তাদের
মরণে। আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা
লানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবানা। মক্কাতে জন মিলেন নবী, মক্কায় থাকা হলো না, কাফেরের ওই অত্যাচারে হিজরতি করলেন মদিনায়। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের সর্বর্ণ শরীর আপনি সবারই সুস্থ রেখে এই মিলাদ মাহফিলে বসার মতো যে তৌফিক দান করলেন, সে আল্লাহর আমরা কি শুকরিয়া আদায় করব না? জোরে সে বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আমাদের দয়ের নবী, মায়ের নবী, তার প্রতি আমরা দরুদ ও সালাম পাঠ করি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই আমাদের আপনাকে সহজে বসার মতো তৌফিক দান করতে এই মহল্লায় কোথায় এ কটাই লোকই আর না আপনাদের আরো আছে মনে হয়? আচ্ছা আছে, যেখানে আল্লাহর হুকুম, নবীর হাদিস, যেখানে আল্লাহ ও রাসূলের কথাবার্তা হয়, সেখানে কিন্তু আল্লাহ রহমতের ফেরেশতা দিয়ে ছাইমালা দিয়ে ঢাকিয়ে রাখিয়ে আমাদের সাথে শোনে।
হ্যাঁ, এই নূরের তাবুর মধ্যে আল্লাহ পাক আমাদেরকে বেহেশতের বাগানে যে বসার মতো তৌফিক দান করছেন, সবাই বলে আমরা আলহামদুলিল্লাহ। আপনাকে কি মন খারাপ? আপনাকে মন খুশি, আমাদেরও খুশি। এতে পূর্বে যিনি বলে গেলেন মোটামুটি ভালো গল্পই করলেন, হাদিস থেকে বললেন, যে তারও হয়তো বলার সময় সুযোগ বেশি নাই। তারপরে আমাদেরকে কতটুকু পর্যন্ত আল্লাহ যে বলার মতো তৌফিক দান করেন দেখ আল্লাহ জানেন। তো তারপরে মনে করেন যে আপনারা মহল্লাবাসী আসে এই বেহেশতের বাগানে বসা মানে বিশাল কিছু একটা ব্যাপার। সবাই আলহামদুলিল্লাহ বলেন। তো যাক, এই বেহেশতের বাগানে আমরা বসেছি আল্লাহ ও রাসূলের কিছু আলোচনা নিয়ে। তো একদিন নবীজি আমাদের কি করিচ্ছে, এইরকম বৈঠক দিয়েছেন কিছু সাহাবা নিয়ে। বৈঠক দেওয়ার পরে এখন কিছু খন্দক খোঁড়ার জন্য পরামর্শ করছেন। তো ইতিমধ্যে আবার একটা বয়স্ক এক সাহাবী সলমান ফার্সি, তার অত্যন্ত বয়স্ক, বয়স বেশি, তার হায়াত আল্লাহ পাক দিয়েছিল 250 বছর, ঠিক কিনা? 250 বছর হায়াত দান করে। তাই বলতেছে, হুজুর আমরা কি করব, আমাদের সংখ্যা কম, আমাদের সাহাবা একটু দুর্বল, অতএব খাই খন্দক খোঁড়ার সিদ্ধান্ত করছেন ভালো, কিন্তু আমরা খাই খন্দক করব কতটুকু সেটা বলি। 10 ফুট নিচে গভীর, 10 ফুট আবার উঁচু। মদিনার চার ধার খাই খন্দন করার প্রস্তুতি নিলেন। নবী সাহেব আমার আদেশ দিলেন, সব সাহাবেরা কি করেন, খাই খন্দন করেন। খাই খন্দন খোঁড়া শুরু হয়ে গেল, নবীজিও খুঁড়তেছে। যাক, দিন রাত 24 ঘন্টায় নিরস ভাবে খাই খন্দন করতেছে। তখন ইতিমধ্যে এক সাহাবী নবীর চোখ দিয়ে দেখে যে ঝরঝর করে পানি পড়তেছে, মাটি কাটতেছে, ঝরঝর করে চোখ দিয়ে পানি পড়তেছে। সাহাবী এসে বলতেছে, জাবের হুজুর সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, আসসালামু আলাইকুম রাসূলুল্লাহ সালাতু, আসসালামু আলাইকুম হাবিবুল্লাহ, আল্লাহর ওলি, আমাদের দয়ার নবী, তো আপনি কি মাটি না কাটলে চলে না? তখন বলতেছে, এটা আমার আদর্শ, আমি যদি না কাজ করি সাহাবারা করবে না। নবীর আদর্শ দেখেন কি, তাই কোন নবী, কোন কায়েনের নবী, কোন দামি নবী, এমনি কি রহমতুল্লিল আলিমের নাম হলো। তো বলতিছে আপনার কাজ করে আমার আদর্শ, কিন্তু হুজুর আপনি কান্দেন, কষ্ট হচ্ছে, আমরাই কাটি, আপনি পরামর্শ দেন খালি। তারপরে নবী সাহেব আমার বলতিছে আমার কি শখ হয় না আমি আল্লাহর বান্দা হতে চাই? কি আদর্শ দেখেন, নবী হয়ে করছে যে আমি কি আল্লাহর বান্দা হতে চাই না। তা তখন এই বলে নবীজি কি করছে, ওই মাটির ঝাঁকা মাথায় তুলে ফেলে দিচ্ছেন। তখন একটু ছোট কাপড় পরা ছিল নবীজি। জাবের এখন দেখতে পেল কি ব্যাপার, নবীজি হলো যে পেটের ভিতর দেখলাম একটা কাপড়ের নিচে আবার একটা কি বেটা সাদা কাপড় দিয়ে কি যেন বান্দা, এটা আবার কি কেন দিচ্ছে সেরকম হু হু করে নবীজি আবার। তখন জাবির বলতেছে সব ঠিক আছে হুজুর, আপনি কাজ করেন তাতে কোনো সমস্যা নাই, কিন্তু আপনি পেটে যেন কি একটা দেখা যায়, কি বাধা দেখলাম। তখন নবীজি আমার কান্দে আর বলে, যাবে রে, আমার বাড়িতে 3 দিন যাবৎ কোনো হাসেলে তো আমার আগুন জ্বলেনি। হ্যাঁ কি করছে, আমার 3 দিন যাবৎ আমার বাড়িতে কোনো চুলা ওঠেনি, আগুন জ্বলেনি। তাই 3 দিন ধরে আমি মাটি কাটি, 3টে সবুরের পাথর আমি পেটে বাঁধেছি, বান্ধিয়া ক্ষুধা নিবারণ করার চেষ্টা করতেছি। তখন জাবের বলে, হুজুর আপনি না খেয়ে থাকলে আমাদেরকে বলেননি কেন? আপনি দাঁড়ান, আমি বাড়িতে যাই, যাই দেখি আমার খাবার কি আছে। জাবির চলে গেলেন বাড়িতে, যা বলতেছেন, বিবি আমাদের বাড়িতে কি খাবার আছে? তখন বলতেছে, স্বামী গো, আমাদের বাড়িতে কোনো কিছু তেমন খাবার নাই, 1 কেজি গম আর মাত্র একটা ছোট ছোট ছাগলের বাচ্চা। তখন বলতেছে, ঠিক আছে এ বিবি, 3 দিন যাবত আমার নবী কোনো খানা খায়নি, অন্ন পেটে যায়নি, তুমি তাহলে গম ভিজাও, গম পিষে উঠি বানাও, আমি নবীকে দাওয়াত দিয়ে আসি।
নবীর কাছে চলে গেলেন, যা বলতিছে হুজুর, হুজুরের দাওয়াত আর জাবেরের বাড়ি, বলেন হুজুরের বাড়ি আর জাবেরের বাড়ি। তখন বলতেছে ঠিক আছে, আমি দাওয়াত কবুল করলাম, তুমি পাক শাক হলে পরে তুমি কি করবা, আমারে আবার খবর দেওয়া। এই কথা বলে জাবের চলে গেলেন। যাই বাড়িতে যাই ছাগল জব করলেন। ছাগল জব করার পরে কোটা বাছা শুরু করলো। জাবেরের স্ত্রী বলতিছে, এ খাওয়ার উপলক্ষ করে আমি নবীকে প্রাণে ভরে ভরে দেখবো, ঠিক কিনা? যখন নবীর সাহাবারা ছিলেন তারা নবীর পাগল হয়ে গেছেন, বলেন ঠিক কিনা? নবীর পাগল। কেউ হয়তো বলবে কোরআনের পাগল, কোরআনের পাগল না, নবীর পাগলে সাহাবারা জীবন দশায় জীবন দিয়েছে, বলেন ঠিক কিনা? তখন কি করলেন, ছাগল কুটে দিলেন, দুইজন মিলে পাক শাক করলেন। আমাদের দেশে কি বলে জানে, যদি একটা লোককে দাওয়াত দেওয়া হয়, যদি সময় চলে যায় দাওয়াতের ওভার যদি টাইম হয়ে যায়, তখন আমরা যদি ওই মহিলার সাথে যদি আমরা হাত আঘাত করি, মানে কি হয়তো জাল ঠেলি না এটা কোড়া বাসা করে দিই, আমার দেশের ভাষা বলে কি, শালার কোনো ইয়ে নাই, আদব নাই, ওই পাক করে ভোগ খিলেবি, এরকম কথা আমাদের দেশে বলে, আপনার দেশে না, বুঝছেন? এটা কিন্তু খেদমত, খেদমতি রহমত, বুঝলেন? পরিশ্রমে খেদমত, কোটাতে খেদমত, খেদমত করবে তাতে রহমত। খেদমত করলে পরে বাড়ির কি হয়, খেদমত করলে রহমত বাড়ে, লোকজনকে খাওয়ালে কি হয়, বাড়িতে রহমতের ভান্ডার আল্লাহ পাক দিয়ে দেয়। বা সুবহানাল্লাহ। আল্লাহ দিতে পারে না, সব সময় পারে। আর যে মনে করেন যে না পারা কিছু নাই, তো আল্লাহর মহব্বত, নবীর প্রেম প্রীতি যদি অন্তরে পয়দা থাকে আর যদি স্মরণ করেন, আল্লাহকে পাওয়া যায়, রাসূলকে পাওয়া যায়, বলেন ঠিক কিনা? যদি নাই পাওয়া যায়, তাহলে যদি নাই পাওয়া যায় তাহলে আমরা আল্লাহকে চিনবো কেমন করে, রাসূলকে কেমন করে চিনবো, ঠিক কিনা? এর মধ্যে হয়তো কথা আছে, আপনারা বলবেন কেমনি নবী দেখা যায়, চিন্তা করে বুঝবেন। ঈশার নামাজ পড়বেন, আমার পূর্বে ওয়াজ করে গেল, বুঝছেন, ওয়াজ করে গেল, ভালো লাগলো। নামাজ হলো খাস বন্দেগি বান্দারো, ওই নামাজ পড়িলে আল্লাহকে পাওয়া যায়। বলেন সুবহানাল্লাহ। মানুষ নামাজ কয় প্রকারের? মানুষ হয় চার প্রকারের। আমার এলাকা তো আছে, কি হলো, আজকে অমুক মারা গেছে, এই পাগল যদি জানাজা না যাওয়া হয় কালকে খাওয়াবি, তাহলে খাওয়া যাওয়া যাবে না, শরম লাগবি। ওটা হলো জানাজার নামাজ, মজলিস খাওয়ারটা। আর এখন মসজিদে মসজিদে নামাজ পড়বে যায় মানুষ সব। আমার আপনার দেশে না, আমার দেশের কথা বলতেছি। এখন নামাজ পড়বে গেলে মগরিবের 10 থেকে 12 জন হয়। আর যখন রমজান মাসের ইফতারি শুরু হয় তখন 300-400, 300-400। রমজান মাস পার হয়ে গেল, ইফতারি শেষ হয়ে গেল, আর মসজিদ তোকে 4-5 জন। আমরা হলো সে খাওয়ার নামাজ। জুব্বার একটা গাওয়াত দিলাম, দিয়ে কি করলাম, জুব্বার গাওয়াতে নামাজ পড়বে গেল, ইনকেন করে আর নামাজ পড়বে যায়, বড় নামাজি। এই এক নামাজ। আর এক নামাজ হলো আটের, ওরে ওই নামাজ আটের, আর হলো মানুষ দেখার নেই, আর হলো খাটের। আর আল্লাহর নামাজ হলো কি, আল্লাহকে যাই পায় আল্লাহর সাথে ওই নামাজের মাধ্যমে তার দিদার হয়। আর সালাতু মেরাজুল মুমিনিন, সালাতের মধ্যে যে আল্লাহর সাথে দিদার, বলেন ঠিক কিনা? এগুলো পুরাতন লোক যারা, তারা বুঝবে, আর যারা তরিকা ভুক্ত তারা বুঝবি যে যেগুলোর কথা বলতেছে এটা ঠিক। এবং তারপরেও নিজেও বলা যায়, বলা হয় না, গিলানি করার দরকার নাই। দরুদ পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা, সবাই বলেন মিলা, আল্লাহর মিলাদ করলে মিলন। মা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা আদিওয়ালা আলে সাইয়্যিদিনা হাবিবানা। আলহামদুলিল্লাহ। জাবের আর জাবেরের বগি করতেছে, পাক শাক করতেছে, করা শেষ। জাবের যাই বলতেছে না, হুজুর আমার তো পাক রেডি হয়ে গেছে। তখন বলতেছে যাও আমরা আসি। আমরা বলতে কি বোঝা যায়, আপনাকে দেশে বলবেন কি আমি বুঝি না, কিন্তু আমরা আমরা মানে আমরা সবাই। আর যখন বললো আমি তুমি যাও আমি আসিচ্ছি, তাহলে একা একটু একটা ফাঁক হয়ে গেল। রাসূল নয়, তারা নবী নয়, তারা জানে না, বোঝে না, 3 দিন ধরে তাই না খাইয়া আছে। তারপরে বলতেছে আপনি তুমি যাও আমরা আসি।
নবীজি বলতেছে, আল্লাহ গো, 3 দিনই আমি উপবাসী হয়ে তিনটা সবুরের পাথর বাঁধিয়ে খিদে আমি নিবারণ করলাম। জানি না আমার কোন সাহাবী আমার সাথে এই মাটি কাটা কাজ করতো লীলালাই, মানে সব সময় 24 ঘন্টা নিরস ভাবে কাজ করত। আমার উম্মত বোধহয় কেউ না খায় আছে। নবীজি আমার বলতেছে, এ রে আই সাহাবীরা, তোমরা সবাই এসো, আজ জাবেরের বাড়িতে আমাকে দাওয়াত। বলেন আলহামদুলিল্লাহ। তা ওই কি করলেন সবাই, ওই ডালি টুকরি কাজ করার সাথে ধুয়ে ধুয়ে সবাই নবীর পাশে চলে আসলেন। নবীর পাশে যখন চলে আসলেন, নবী যায় আগে আগে, সাহাবারা যায় পিছনে পিছনে। যাই জাবের বাড়ির দরজায় কড়া দিলেন। জাবের বলতেছে, হুজুর, আসে দরজা খুলে দিলেন। নবীজি বাড়ির ভিতর যখন ঢুকলেন, নবীর ওই জাবের এর বিবি নবীকে প্রাণ ভরে ভরে দেখলেন। আমাদের দেখারও শখ আছে নাই? আছে। তাই কি করলেন, তখন লোক সংখ্যা বেশি দেখে যাবেন একটা হতভম্ব হয়ে গেলেন, চিন্তাতে পড়ে গেলেন। 1 কেজি গম, একটা মাত্র ছাগলের বাচ্চা ছোট, কি করে এত বড় মেহমানদেরি হয়? জাবের আর জাবেরের বিবি, তখন জাবেরের বিবি একটা মহব্বতের ধমক দিচ্ছেন, তুমি বললা নবীর একলাই দাওয়াত, এখন দেখি 3000-এর মতো সাহাবী এসে গেছে। জাবের বলতিছে, বিবি থামো, আমার সাথে নবী আছে। কে আছে? আমার সাথে নবী আছে, চিন্তার কোনো কারণ নাই। নবী আমার জাবেদের ওই পরামর্শ দেখে, নবী জানে কি জানেন না কোন তো? নবী জানে যে কি পরামর্শ করতেছে। তখন ডাকতে বলে, জাবের রে তুমি এসো। তখন কি করলো, জাবের এলো, আসে বলতিছে, হুজুর, তখন তুমি খাবার নিয়ে এসো, উটির পাত্র একটা উরমাল দিয়ে ঢেকে রাখো, উরমাল কিংবা গামছা, আপনার দেশে কি বলে যাই হোক, ওই উরমাল দিয়ে ঢেকে নিয়ে এসো, গোস্তর তরকারিটা আর একটা উরমাল দিয়ে তুমি ঢেকে নিয়ে আসো।
তখন করলেন কি, যাবে ওই উটির পাত্র একটা রুমাল দিয়ে ঢাকে নিয়ে গেলেন, গোস্তর তরকারি এক পাত্র দিয়ে ঢেকে নিয়ে গেলেন রুমাল দিয়ে। তখন জাবের জাহের নবী কি করলেন, বা হাতে এরকম হাতের ভিতর দিলেন, পাত্রের উপর যখন দিলেন এমনি করে কি করলেন, নবীজি রুটি বার করতে লাগলেন। নবীর হাতে বরকত আছে না নাই? জোরে বলেন, আপনাকে বলতে কি সমস্যা হচ্ছে? নবীর হাতের বরকত আছে না নাই? আছে। তিনখান রুটি বার করলো, করার পরে এক চামচ গোস্তর তরকারি দিল। দিয়ে এখন বলতেছে, যাবের রে, তুমি সাহাবাকে সবাইকে বলে কাতার হয়ে বসেন। কাতার তো বোঝেন, মানে সবাই কাতার হয়ে বসেন খাওয়ার জন্য। তো তখন কাতার হয়ে বসলেন, করলেন কি, 1 কেজি গম, একটা মাত্র ছোট্ট ছাগলের বাচ্চা নবীজি আমার দেওয়া শুরু করলেন। আল্লাহ পাকের রহমত ওই পাত্রের মধ্যে এসে গেলেন। বলেন ঠিক কিনা? বরকত আছে নবীজির হাতে আছে। আমরাও নবীজির মতো হইতে পারিনি, কিন্তু চেষ্টা করলে পরে আপনার আমারও হবে, না হবে এমন কোনো কথা না। আল্লাহ সবাইকে দিতে পারে, কিন্তু আল্লাহর কাছে চাওয়ার মতো চাইলে পরে পাওয়া যাবে। তখন করলেন কি, সাহাবা বললেন তোমরা সবাই কাতার হয়ে বসো। ওই মাত্র যে অবস্থায় কাটা, ওই আপনার কাদা মাটি হাত পায়ে সবই আছে, সবাই কি করলেন, কাতার হয়ে বসে গেলেন। তিন খান করে উঠি এক ধারতে দিতে দিতে লাগলেন, আর যতই দেয় ততই আল্লাহ রহমত ওই পাত্রের মধ্যে এসে যায়। বলেন ঠিক কিনা? আল্লাহ রহমত। যখন 3000 সাহাবি খাওয়া হয়ে গেল, খাওয়া হচ্ছে। এখন এখানে একটা আমি কথা বলবো কি, খেজমতি রহমত। আমরা হুজুরের বাড়ি যাই, নবীর আদর্শ কি, সাহাবার আদর্শ কি, ওই মাত্র ধুলোর মধ্যে বসে গেলেন। এরকম বিছনা লাগলো না, কিংবা আপনার ওই বিছনা লাগলো না, খাওয়ালো পড়া লাগলো, ওই মাত্রই খালো। নবীর আদর্শ দেখেন, সে আদর্শগুলো নিয়ে আসছে আমার হুজুর কেবলা যান। একবার যাই দেখবেন আটরশি ফরিদপুর আটরশির জমিনে অহংকার কি হয়। আমার এক ভাই এখানে দরবারে যায়, ও বলছে আমার দাওয়াত দিলি, বলছে যে আমি আটরশিও আমি যাই, আমি কোন ডিপার্টমেন্টে আপনি কাজ করেন? আপনি ওই ডিপার্টমেন্টের কিন্তু শেষ নাই, ওই দরবারে যিনারা গেছেন তারা বুঝবেন। ঝাড়ুদারি থেকে মৌলানা শুরু করে সব খিদমত ওই দরবারে চলে।
যত বড় ডিসি যাক, আমার আমলে ইশরাক সরকার আসলো, চেনেন তো ইশরাক সরকার, রংপুরের ইশরাক সরকার। হুজুরের বাড়ির যাইতো, যায় কি করে, কেউ গরুর লাত ফালায়, গরুকে সত্তা দেয়, মানে খেজমত। ওটা আমার হুজুরের মানে গল্প হলো খেজমত, ওটাই আদর্শ। বাবা তোমরা খেজমত করো, রহমত বাড়বি। আখালগিরি করে গরুর লাত ফালালে কি হয়, অহংকার দূর হয়ে যায়, বলে ঠিক কিনা? হিংসা ভূত থাকে না, বলে ঠিক কিনা? যদি খানা খিলেন হয়, তখন কি করো, আগে তারপরে আগে টিকিট নেয়। ঈশ্বর সাহেব বলেছে, আমরাও দেখেছি টিকিট লিয়া লাইন হয়, টিকিট নেওয়া লাগে। এখন হয়তো বলবেন এ নাকি লাইন কেন হওয়া লাগে। আমার কেবলাজান বলে, বাবা তোমার কত দূর হলো কার মহব্বত আছে, তোমার মনের ভিতর কত দূর হিংসা আছে, আমি দেখবো। এটা কিন্তু সবার জন্য নয়, কিছু কিছু লোক আমার হুজুরের আদর্শগুলো জানে, এটাও একটা মনে করেন শিক্ষা। এখন আমাদের বলছে হুজুরের কারণ আমরা বলতাম, করছে বাবা লাইন ধরে বেহেশত যেতে হবে, বলেন সুবহানাল্লাহ। লাইন ধরে বেহেশত যেতে হবে না, না দৌড়ে দৌড়ে হুড় ফেলে যাবেন? তোমার কত বড় রাগ আছে, তাটকি আছে, এত দূর আপনার মসজিদ পর্যন্ত, এত দূর পর্যন্ত ঠিক লাইন হয়ে টিকিট নেওয়া লাগে। হ্যাঁ, টিকিট নিয়ে আবার খানার মাঠে যাওয়া লাগে। খানার মাঠে গেলে পরে কি হয়, ওই এক থেকে ডবল লাইন হয়, যে খানা নেওয়া লাগে। কেউ কেউ কয় কি হয়, এত লাইন দামো 20 টাকা টাকা, ওই হোটেল খাই আমি বসে থাকবো। কিন্তু এটা হলো আল্লাহর হুকুম, নবীর আদর্শ নিয়ে আসছে আমার হুজুর আমার বাবা, তোমার কত দূর হিংসা তোমার দূর হয়ে যায়, আমি একবার দেখবো। তাহলে তুমি ওলি আল্লাহর শ্রবণে তুমি কতটুকু খেদমত করতে পারবা, এটা পাওয়া বড় কথা। যে কোনো ডিপার্টমেন্টে যে কাজ করে, তাই কিন্তু তার কর্মের উপর, তার মনের ওপর, ইমানের উপরে তারা সে কাজ পায়। আমি থাকি খানার মাঠে, বগুড়া ডিস্ট্রিক্ট শুদ্ধ কোনো খানার মাঠের লোক নাই, মালিক দিছে। ফরিদপুরের লোকেরা বলে, ভাইজান আপনার বাড়ি বগুড়া, কথার ভাষায় বুঝে, আপনি এখানে কেমন করে চাষ পেলেন? বলে ভাই উপরওয়ালার ইচ্ছা, আমার দয়াল নবীর ইচ্ছা, আমার বিশ্বলীর তার হলো অনুদান, তার অনুদান হিসেবে এখানে পাচ্ছি। কি কথা, আমরা এখান থেকে কত লেখালেখির পরেও আমরা এই খানার মাঠে কিংবা কোনো পোস্টে আমরা চান্স পাই না, আর আপনি বাড়ি বগুড়া খানার মাঠে চান্স পেলেন, থাপা দেয় আমার কপালে। তাই বলছি ভাই ঠিক আছে, আপনি খেদমতি রহমত, খেদমতি রহমত, কথা দিয়ে খেদমত করেন, 2 টাকা খেদমত করেন, কিংবা হাদিসেও আছে 1 টাকা খেদমত করলে পরে 100 টাকার সওয়াব পাওয়া যায়, 10 টাকার সওয়াব পাওয়া যায় বলে, কিন্তু ওয়াজেও বলে। তো ওই রকম আমরা খেদমত লে যাই, ওই রকম আমাদের তো ত্যাগ তৃপ্তি নাই। তাই মনে করেন নবীর আদর্শ লিয়ে ওই খানা লিয়ে করি, এখানে তো আপনি চট পাড়া আছে, আমার ওখানে খানা নিয়ে আসে কি করা লাগে, খানার মাঠে একটু বড় বড় ঘাস, ঘাসের মধ্যে বসে থেকে যত বড় ডিসি হোক আর এমপি হোক আর যতই হোক, যদি ওই দরবারে যায় ওইভাবে নিয়ে ওইভাবে ঘাসের মধ্যে বসে খানা খাওয়া লাগে। বলেন আল্লাহুম্মা সাল্লি আলা।